পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন বাংলাদেশের সুনামধন্য photographer Chanchal Mahmud. আজ শুক্রবার রাত নয়টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্নালিল্লাহি ওয়া রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সত্তর বছর। দীর্ঘ সাড়ে চার দশক ধরে সুনামের সঙ্গে ফটোগ্রাফির কাজ করছিলেন Chanchal Mahmud. গত পাঁচ দিন আগে শারীরিক অসুস্থতা বোধ করলে তাকে ঢাকাস্থ বেসরকারি হাসপাতাল ল্যাবএইডে ভর্তি করা হয়। মৃত্যুর আগে তিনি আজ আরও দুইবার হার্ট অ্যাটাক করেছেন এবং পূর্বেও তিনি আরও পাঁচবার হার্ট অ্যাটাক করেছিলেন। Chanchal Mahmud দীর্ঘদিন ধরেই কিডনি সহ বেশ কিছু শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। পরিশেষে জীবনের সঙ্গে যুদ্ধ করে দীর্ঘদিন অসুস্থতার মধ্য দিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করলেন বাংলাদেশের এই প্রখ্যাত photographer Chanchal Mahmud. চঞ্চল মাহমুদের জানাজার শেষে তাকে আগামী শনিবার একুশ জুন বনানীস্থ কবরস্থানে তাকে সমাহিত করা হবে। Chanchal Mahmud এমনই একজন মানুষ ছিলেন যিনি শুধুমাত্র ফটোগ্রাফার না, সাধারণত অন্যান্য ফটোগ্রাফারের মতন না, ইতিহাসের অনেক সাক্ষী হয়ে আছেন Chanchal Mahmud. তার হাত ধরে বাংলাদেশের ফটোগ্রাফিতে হাজার হাজার ফটোগ্রাফারের জন্ম হয়েছে। চঞ্চল মাহমুদের এই মৃত্যুতে আমি আমার পক্ষ থেকে গভীর শোক এবং সমবেদনা জানাচ্ছি। আল্লাহ তাআলা যেন তাকে সর্বোচ্চ জান্নাত প্রদান করেন। আমিন।